আগের দিন রাত্রিরে যে বিরিয়ানি করেছিলাম আমরা, তো রাত্রিরে খেয়েও অনেকটা ছিল, তো সেইটা দিয়েই এখন আমাদের ব্রেকফাস্ট হবে। আর আগের দিন যেহেতু রান্না করতে অনেক লেট হয়ে গেছিলো, আমাদের খেতে প্রায় 12টা 12:30 বেজে গেছিলো, তখন তো আর বিট্টু রাজ ছিল না, তো ওদেরকে দেয়া হয়নি। তো আজকে সকালে রাজ আর বিট্টুকে দেয়া হয়েছে, বুঝেছো? তো চলো আমরা এখন খেয়ে নিই, খেয়ে দিয়ে নিয়ে তারপরে দুপুরে রান্না করতে চলে এসেছি আমি আর সায়নী। তো আজকের রান্না গরমে যে কি রান্না করব সেটাই বুঝতে পারছি না। তো যাই হোক, আজকে আমার একটা প্রিয় রান্না করছি, সেটা হচ্ছে ঝিঙে দিয়ে ডাল। কালকে যেহেতু বিরিয়ানি খেয়েছি, আজকে আর একদম রিচ খাবার খেতে ইচ্ছাই করছে না। তো তবু শুধু তো ডাল ভাত করলে চলবে না, ওরা আছে যেহেতু, ওই জন্যে মা বললো ডিম মানে অমলেট করে ওটা আলু দিয়ে তরকারি করতে, মানে ডিম অমলেট কারি। তো আমি এদিকে ডালটা করছি আর সায়নী ওদিকে ডিমটা অমলেট করছে। তারপর আমিই করবো ডিমের তরকারিটা, ও শুধু ডিমটা ভেজে দিচ্ছে। তো ওখানে ডিম ভাজছে আর আমি এখানে ঝিঙে দিয়ে ডাল করছি। ঝিঙে দিয়ে ডালটা কি করে করছি বলো তো? ঝিঙে দিয়ে ডালটা করছি, প্রথমে মুগের ডালটা সিদ্ধ করে তুলে রেখেছি, আর কড়াইয়ের মধ্যে দিয়েছি সর্ষের তেল, শুকনো লঙ্কা, গোটা জিরে, তেজপাতা দিয়ে এবার আমি ডালটা ফোড়ন দেব। মুগ ডাল দিয়ে করছি আজকে, মুসুর ডাল দিয়ে করলেও কিন্তু অনেকটাই ভালো লাগে, তবে মুগ ডাল দিয়ে করলে আমার কাছে বেশি ভালো লাগে, তাই আমি মুগ ডাল দিয়েই করছি নিরামিষ করে। পাঁচ ফোড়নও ফোড়ন দেওয়া যেতে পারে, কিন্তু আমি আর পাঁচ ফোড়ন দিইনি, আমি গোটা জিরে দিয়েই করছি। একটু বসা বসা করেই করব, তবে এতটা বসা না, অবশ্যই আমি জল দেবো পরে আবার, তবে তো একটু বসা বসা করেই করেছি। আর এটা হচ্ছে সেই অমলেট কারি, আলু মানে সিদ্ধ হয়ে গিয়েছে, এবারে নামানোর আগে ডিম ভাজাগুলো দিয়ে দিচ্ছে। যেমন মাছ ভাজা করি, মানে মাছের ঝোল করি, তেমন মাছগুলো যেমন দিই ঝোলের উপরে, তেমন ডিমগুলো দিয়ে দিচ্ছি ঝোলের উপরে। নামানোর আগে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আর ডিমের তরকারিতে আমরা খুব একটা মানে গুঁড়ো গুঁড়ো গরম মশলাটা দিই না, আমরা কী দিই বলো তো, ওই যে এলাচটা দিই, কিন্তু আজকে ছিল না। তো যাই হোক, রান্না করার মাঝখানে আবার একটু আমরা ওই মকটেল খাবো। আমার মানে কী বলবো, আমার এত শরীর খারাপ, তা সত্ত্বেও আমার কোনো মানে এ হবে না। যাই হোক, মানে ওরা নতুন নতুন কিছু ট্রাই করতে ইচ্ছা করে জানো তো, এগুলো তো আমি আগে কখনো খাইনি, ওরা বাড়ি থেকে নিয়ে এসেছে, তো সেই জন্য আমার একটু খেতে ইচ্ছে করছে। অল্পই খেয়েছিলাম, বেশি খাইনি। তো এটা হচ্ছে আবার ব্লু কালার, মানে এটাও খুবই সুন্দর ছিল, নিচে একটু লেবু চিপে দিয়েছে আর তার উপরে এই যে ব্লুটা দিচ্ছে। আর রাহুল দা একটু বেরিয়েছিল সকালে, তাই বাড়ি আসার সময় সোডা কিনে এনেছে, এর মানে এর মধ্যে সোডা দিয়ে দেবে, আজকে আর জল দেবে না। তো ফার্স্ট টাইম খাচ্ছি এটাও, তো খেয়ে দেখি কেমন লাগে। দেখতে তো খুব সুন্দর লাগছে তাই না? আর গরমের সময় এগুলো তো খেলে প্রাণ জুড়িয়ে যায়, কিন্তু আমার এমনই কপাল দেখো, আমি যে এগুলো এইসব ধরনের খাবারগুলো খেতে একটু ভালোবাসি, এসব ঠান্ডা পানীয়, লস্যি, আইসক্রিম ভীষণ ভীষণ ভালোবাসি, কিন্তু আমি খেতে পাচ্ছি না। আমার গলাটা মানে খাচ্ছি ঠিকই, কিন্তু সেই থেকে মন থেকে তো মানে বেশি বেশি খেতে পারছি না, একটুখানি খেতে হচ্ছে, তাও আবার সবাই বকাবকি করছে, ভালো লাগে না। এই গরমে যে ঠান্ডা লাগাচ্ছে এতটা কষ্ট, মানে কি বলবো। আর ঠান্ডা লাগলে জানো তো ভিডিও ঠিক মতো করতে ভালো লাগে না। ও হ্যাঁ, তোমাদেরকে বলেই দেয়া হয়নি, আজকে কিন্তু বৃহস্পতিবার, তো আমি বৃহস্পতিবার আর শুক্রবার দুদিনের ভিডিও একসাথে তোমাদেরকে আজকে শনিবারে দিচ্ছি। হ্যাঁ, তো এটা হচ্ছে বৃহস্পতিবার দিনকার ভ্লগ, তো তোমরা যেটা এখন দেখছো। তো চলো আর কি।
তো বন্ধুরা স্নান টান করে চলে আসলাম, এখন খাওয়া দাওয়া করব। এখন বাজে হচ্ছে 2:45, দেরি হয়ে গেল একটু, আসলে গরমে তো স্নান রান্না বান্না করে খুব কষ্ট হয়ে গেছিলো, সেই জন্য স্নান টান করতে সবার একটু দেরি হয়ে গেল। তো আজকে প্রচুর গরম, প্রায় মনে হয় 42 ডিগ্রি হয়ে যাবে, এখন তো দেখছি 40 ডিগ্রি।
ওই ওঠো ওঠো, ওই ওঠো,
কাকিমা ওঠো, খেয়ে নাও এক গাল।
হবে না।
অল্প করে খেয়ে নাও আমাদের সাথে একবার, তারপর খেয়ে দিয়ে একেবারে শো। তো এখন আমরা সব খেতে বসবো, রান্না বান্না করেছি, কি রান্না হয়েছে তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ, এখন ভাত বাড়া হচ্ছে, সায়নী ভাতটা বাড়ছে। ও মা এসো এসো খেয়ে নাও, এই যে ভাত বাড়া হয়ে গেছে।
তারপরে ওই নিয়ে নাও।
তো এই হচ্ছে সেই ঝিঙে দিয়ে মুগের ডাল আর তার সাথে ডিমের তরকারি, মানে অমলেট কারি। তো চলো এটা দিয়ে আমরা খেয়ে নিই, তোমাদের সঙ্গে আবার সন্ধ্যাবেলা দেখা হবে। আর আজ বৃহস্পতিবারের ব্লগটা না আমি ঠিকমতো করতে পারিনি, একদম ছোট্ট ব্লগ হয়েছিল, 6-7 মিনিটের ব্লগ, তাই আমি বৃহস্পতিবার আর শুক্র ব্লগ একসঙ্গে দিচ্ছি। তো এখন যেটা দেখছি সেটা বৃহস্পতিবারের ভিডিও। দুবার বললাম বলে আবার কেউ যেন কিছু ভেবো না, আসলে আমি না ঠিক বুঝতে পারি না যে তোমরা কি আমার কথাটা বুঝতে পারলে নাকি আমি তোমাদের ঠিকমতো বোঝাতে পারলাম, সেই জন্য। তো চলো।
মাথা খারাপ নাকি তোর?
এখন বাজে হচ্ছে সন্ধ্যে 7:10। তো এখন আমরা একটু বেরোচ্ছি, আমি রাহুলদা আর সায়নী তিনজন। একটু দরকার আছে, এটিএমে যাব। কালকে মা ডাক্তারের কাছে যাবে, মার শরীর খুব খারাপ, উঠতেই পারছেন না সারাদিন। এ দেখো, হ্যাঁ কলকাতায় যাবে, পার্ক সার্কাস, ওখানে নার্ভের ডাক্তার দেখানো হবে, যোগাযোগ করা হয়েছে।
কলকাতায় নিয়ে যাবে, কলকাতায়।
তো সারাদিন তো উঠতেই পারছে না আজ কয়েকদিন ধরে, তো এরকম খুব বাজে অবস্থা। আজকে তো সারাদিনই উঠতে পারেনি, সে সকাল থেকে এই পর্যন্ত শুয়ে আছে। আমি আর সায়নী মিলে রান্না বান্না করলাম, ঘরের কাজ টাজ করলাম, দুপুরে খাচ্ছিলও না, তারপরে আবার জোর করে আমরা সবাই মিলে বললাম, তাই খেলো। তো এভাবে হবে না, যে ডাক্তারের কাছে গেছিলো সেই ডাক্তারের ওষুধ খেয়ে সুস্থ তো হয়নি, বরং আরও অকেজো হয়ে যাচ্ছে। তো যাই হোক, ওই জন্য পাপার মা ওই জন্য যাচ্ছে, কালকে যাবে, সকালবেলা বেরিয়ে যাবে কলকাতায় মাকে ডাক্তার দেখাতে। তো দেখা যাক কালকে কি হয়। অনেক জায়গায় তো ডাক্তার দেখানো হলো, বহু জায়গায়, আজ 7-8 প্রায় 9-10 বছর ধরে নার্ভের ডাক্তার দেখানো হচ্ছে। মাঝখানে অনেক দিন নার্ভের ডাক্তার দেখানো পুরোই বন্ধ ছিল।
ডাক্তার দেখিয়ে দেখিয়ে ফেল।
হ্যাঁ,
শুরু হয়ে গেছে, কোন ডাক্তারের কাছে গিয়ে পেট আসতো।
একদম মানে ডাক্তার না তো কষায়, একটা গান আছে না, ওই ডাক্তার ওই ওই হ্যাঁ হ্যাঁ নচিকেতা, একদম ঠিক সত্যিই মিলে যাচ্ছে, মানে পুরো ব্যবসা হয়ে গেছে।
নচিকেতা, নচিকেতা। আজকে সকালে শুনছিলাম কোর্টে গিয়ে, নচিকেতা আমার ফেভারিট সিঙ্গার, হেভি লাগে।
আমারও খুব ভালো লাগে নচিকেতা। তো যাই হোক চলো এখন আমরা বেরোই, এখন আমাদের টুকটাক কিছু কাজ আছে, ওদেরও কিছু কাজ আছে, আমারও কিছু কাজ আছে।
আজকে একটা গান শুনলাম পার্টির গান নিয়ে, সত্যি যা বলেছে এই গানটাতে,
তো চলো একসঙ্গে যাই, বাড়ি এসে তারপর চা খাবো, এখন আর চা খেলাম না।
যাও, তোমার জন্য ওষুধ নিয়ে এসো।
হ্যাঁ আমার ওষুধ নিয়ে আসবো, আমার গলায় কি হয়েছে জানি না, আমি কথা বলতে পারছি না খুব একটা, আর কথা বললেই না এই জায়গাটা কি হচ্ছে বলো তো, কেমন একটা খুসখুস করছে, জ্বালা করছে, কথা বললে জ্বালা করছে।
আর ওকে বলবো ভালো করে।
আর ঝাল তরকারি টরকারি খেলে তো আর কোনো কথাই নেই, জ্বলে যাচ্ছে।
গলা ইনফেকশন হয়।
চলো যাই, বেরিয়ে পড়ি।
আর খাস না বাড়া, পেট খারাপ করবে।
না
তো বাজারে চলে এসেছি এই জিনিসটা কিনতে। তো এটা হচ্ছে, তোমরা কি কেউ খাও? যারা খাও কমেন্ট করে জানিও। হ্যাঁ, তো এই হচ্ছে মুরগির পা, তারপর হচ্ছে গিলে মেটো, তারপর হচ্ছে উইংস মানে হচ্ছে বাজু, তারপরে হচ্ছে মুরগির ছাল। তো এগুলো খেতে আমরা খুব ভালোবাসি। তোমরা কি কেউ যদি কেউ খেয়ে থাকো তাহলে কমেন্ট করে জানিও, আর যদি কেউ পছন্দ না করো তাহলে স্কিপ করে যেতে পারো। তো আগে তো আমরা মুরগির মানে ওগুলো কিনে এনে বাড়িতে পরিষ্কার করতাম, কিন্তু এখন দেখছি দোকানেই কিনে বিক্রি। তো আমি আর সায়নী এগুলো পরিষ্কার করে নিচ্ছি।
হচ্ছে।
আর তারপরে রাত্রিরে শুয়ে পড়ে আমার খুব কষ্ট হয়েছিল সারা রাত। তো গুড মর্নিং বন্ধুরা, এটা হচ্ছে শুক্রবারের ভিডিও। আমার মা সকালবেলা রেডি হয়ে গেছে, আমার মা আর পাপা। এখন বাজে হচ্ছে সকাল 6টা, উঠেছি 4টের সময়। আমিও উঠেছি 4টে মা পাপার সাথে। আমি তো উঠি না, আমার সারা রাত ঘুমই হয়নি, মানে এতটা কষ্ট পেয়েছি সারা রাত, নাক বন্ধ, কান বন্ধ, গলা ব্যথা। তো তারপরে মা আর পাপা তো বলছে আমি কি করে যাব, তোর এত শরীর খারাপ। আমি বলছি না, আমি বাড়িতে আছি, আর রাহুল দা সায়নী তো আছে, সমস্যা হবে না, তুমি যাও গিয়ে ডাক্তারটা দেখিয়ে এসো, তোমার ডাক্তারটা দেখানো প্রয়োজন। তো যাই হোক, মা এখন যাচ্ছে কলকাতায়, মা আর পাপা। শুধু টেনশান হচ্ছে এই যা গরম বাইরে, মানে 42 ডিগ্রি গরমে কলকাতায় মানে সিদ্ধ হয়ে যাবে একেবারে। তো এখন বেরিয়ে যাচ্ছে, আমি ফোন করব মাঝে মাঝে। আমি আর গেলাম না, কারণ আমার শরীরটা ভালো না, তাছাড়া আমি গরম একদম সহ্য করতে পারি না, আমি মরেই যাব বাইরে গেলে। তো মা চলে যাক, আমি এবার ঘরে গিয়ে একটু শোবো, দেখি যদি ঘুম আসে কি না। আজকে থেকে আবার দিদি আসবে কাজ করতে, তো চলো ঘরে যাই, ওরা যাক সাবধানে।
গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো, গুড মর্নিং বন্ধুরা। কি হয়েছে তোমার? কি হয়েছে? কি হয়েছে? কি কি কি?
ও সোনা, কি হয়েছে সোনা? কি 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 বাবা, কি কি হয়েছে বলো? আমাকে ডাকছে কিরম ভাবে দেখেছো তো? কি কি আগের দিন রাত্রিরে এইগুলো পরিষ্কার করে ধুয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আমি কিন্তু সকালে ভোরবেলা ঘুম থেকে উঠেই এগুলো জলে ভিজিয়ে রেখেছিলাম, তো একদম বরফ হয়েছিল যেহেতু সেই জন্য। তো সেইগুলো এখন পরিষ্কার করে আবারও ধুয়ে নেওয়া হলো। রান্না করা হবে, সকাল সকাল রান্না বসিয়ে দেব, কারণ যত বেলা হবে তত গরম বাড়বে, আর গরমে রান্না করতে খুব কষ্ট হয়। আর তার মধ্যে আমি মানে উঠে বসতে পারছি না, মানে এতটা কষ্ট হচ্ছে।
বন্ধুরা, অবশেষে স্নান টান করে চলে আসলাম। এখন বাজে হচ্ছে 12টা, পুরো 12টা বাজে। আর সায়নী গেছে স্নান করতে, রান্নাবান্না সব কিছু কমপ্লিট। আর আজকে থেকে দিদি এসেছিলো, মানে কাজের দিদি এসেছিলো, এসে সকালে সব কাজকর্ম করে দিয়ে গেছে, ঘরটার মোছা সব করে দিয়ে গেছে। তো আমি আর সায়নী রান্নাবান্না করে গ্যাস ট্যাস মুছে, আর ও সায়নী কিছুটা বাসন টুকটাক মেজে দিয়েছে। আমি বললাম মাজতে হবে না, তো তাও টুকটাক কিছুটা মেজে দিয়েছে, আর বাকিটাকি যেগুলো ছিল আমি বললাম থাক, ওগুলো আর মাজতে হবে না। তো যাই হোক, আমার শরীর থাক, আর বলবো না শরীর খারাপ, সেটা তোমরা বুঝতে পারবে আমি জানি। তো যাই হোক, এখন রান্নাবান্নাটা তোমাদের দেখাবো আমি। তো ঘেমে গেছে, ওই জন্য এসিটা চালিয়ে দিলাম। সায়নী স্নান করে আসুক, তারপরে খাবো একটু পরে। সকালবেলা খাইনি যেহেতু, সকালবেলা আজকে আর কিছুই খাইনি। ভাত ছিল অল্প ঠান্ডা ভাত, তবে সেটা খাইনি, ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। তুনতুলি এসেছিলো, তুনতুলিকে তো খেতে দিলাম, দেখতেই পেলে। আর মাকে ফোন করেছিলাম, বললো অনেকক্ষণ পৌঁছে গেছে, ওখানে লাইন দিতে হচ্ছে, তো আর একবার এখন ফোন করব। প্রায় 1 ঘন্টা আগে ফোন করেছিলাম, তো আর একবার এখন ফোন করে দেখি কি বলে। আর চলো রান্নাবান্নাটা তোমাদের সঙ্গে দেখিয়ে দিই। আজকে বিরাট গরম, এসি ঘরেও খুব একটা ঠান্ডা হচ্ছে না। তো বন্ধুরা, স্নান টান করা হয়ে গিয়েছে অনেকক্ষণ, তো বললাম তোমাদের, তো রান্নাটা তোমাদের সঙ্গে আর দেখানো হয়নি, তো আমি পরে অ্যাড করে দিচ্ছি। খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গিয়েছে, এখন শুয়ে আছি। ভিডিওটা আপলোড সব কমপ্লিট, এটা তো দুদিন আগেকার ভিডিও, আজকে দিলাম, মাঝখানে যেহেতু একদিন ভিডিও দেয়নি। হাতটা কেটে গেছে কি করে বলো তো, রান্না করতে গিয়ে চাকুতে হাত কেটে গেছে, অনেকটা কেটে গেছে, রক্ত বেরোচ্ছিলো, বেঁধে রেখেছিলাম। তো স্নান করার সময় সেইটা পড়ে গেছে, তো আবারও খাওয়ার পরে হাতে ঘা লেগে আবার রক্ত বেরোচ্ছিলো।
তো এখন একটু শুয়ে থাকি, মা কখন আসে দেখি। মার ডাক্তার দেখানো হয়ে গেছে অনেকক্ষণ, ট্রেনটা লেট, ওই জন্য মায়ের আসতে দেরি হবে, ডাক্তার দেখানো অনেক আগেই হয়ে গেছে। তো বন্ধুরা মা আর পাপা বাড়ি চলে এসেছে, এখন বাজে হচ্ছে 5:15। এই এসেছে 4:45টার দিকে এসেছে। তো এসে ফ্রেশ হয়ে শুয়ে পড়েছে। তো ডাক্তার কি বললো না বললো তোমাদের সঙ্গে পরে বলছি, একটু মা রেস্ট নিয়ে নিক, তারপরে সন্ধেবেলা বলবো। হ্যাঁ, ভাত খাবো না?
হ্যাঁ, ভাত খাবো না তো মা।
ভাত খেয়ে নাও। পাপা চান করছে, মার চান করা হয়ে গেছে। আমার ওষুধ আনতে দিতে হবে বিট্টুর কাছে।
হ্যাঁ,
শরীরটা বিশাল খারাপ লাগছে আমার, জ্বর জ্বর সর্দি জ্বর হয়েছে এই ঠান্ডায়, বিশেষ করে গরমের মধ্যে কিরম কষ্ট হচ্ছে বলো তো।
জ্বর, সর্দি জ্বর হয়েছে।
তো আজকে তো বুঝতেই পারছো 42 ডিগ্রি গরম, তার মধ্যে মায়ের কলকাতা থেকে বাড়ি চলে আসলো। কলকাতায় প্রচুর গরম, রাস্তাঘাটে বাবারে বাবা, ঘরের মধ্যে এসি চলছে তাই মানে ঘর খুব একটা ঠান্ডা হতে চাইছে না, শুধুমাত্র এসি চলছে যেই জায়গাটা সেই জায়গাটা ঠান্ডা হচ্ছে। এবার উঠে গিয়ে একটু কর্নারে এদিক ওদিক যাচ্ছে, দেখি সেই জায়গাটা গরম, তাহলে বুঝতে পারছো কি মানে ঘরও ঠান্ডা করতে পারছে না। তো চলো পরে আসছে আবার। মা আর পাপাকে ভাত বেড়ে দিলাম। আর এইটা হচ্ছে সেই মাংসটার ফাইনাল লুক। দুপুরবেলা তো তোমাদের দেখানো হয়নি, এখনই তোমাদের দেখিয়ে দিলাম। আর ওইটা হচ্ছে বেগুন চচ্চড়ি, বেগুন আলু বড়ি দিয়ে চচ্চড়ি। তো মা পাপা খেয়ে নিক এখন, আর আমি এখন শুয়ে থাকি। আমি শুয়ে শুয়েই কিন্তু ভিডিওটা করছি খাটের থেকে। মানে এতটা জ্বর এসেছিলো এই সময় আমার, মানে 102-3 জ্বর চলে এসেছিলো। তো কাতরে কাতরে শুয়েছিলাম। তারপরে ওষুধ আনা হলো। ওষুধটা এই যে দেখো ওষুধ, আমি এখন চা আর বিস্কুট খেয়ে ওষুধটা খাবো।
তো বন্ধুরা অনেকক্ষণ পরে তোমাদের সামনে আসলাম। লাস্ট কখন এসেছিলাম আমার মনে নেই, সত্যি বলছি মনে নেই, কারণ <clears throat> last সাল যখন তোমাদের সামনে আসলাম তারপরে বিকেলবেলা মা তো চলে এসেছিলো, তোমাদের দেখিয়েছিলাম। তো তারপরে এত জ্বর এসেছিলো, মানে ভীষণ জ্বর এসেছিলো, পুরো কাঁপুনি দিয়ে জ্বর এসেছিলো, মানে উঠতেই পারছিলাম না, চোখের সামনে সব অন্ধকার দেখছিলাম, এত জ্বর। তারপরে ওষুধ আনা হলো, জ্বরটা সারাদিনই ছিল, ওই জন্য বলছিলাম না তোমাদের সঙ্গে শরীরটা ভালো লাগছে না।
ভাতেই থাকবে।
হ্যাঁ, তো বলছিলাম না শরীরটা ভালো লাগছে না, তো সেই জন্য। তো এখন সন্ধেবেলা ওষুধ খেলাম, ওষুধ খাওয়ার আধ ঘন্টা পরে জ্বর ছেড়ে দিল।
কাকিমা কখন খাবে?
খাবা না এখন মা? খাবা না? খাবে, বেড়ে ফেলছো। তো ওই 10:45।
চলে এসো, চলে এসো, ভাত বাড়ছি।
হ্যাঁ বাড়ছে। তো যাই হোক, কী বলছিলাম যেন, হ্যাঁ ওই তারপর ওষুধ খেয়ে আধ ঘন্টা পরে জ্বরটা ছেড়ে দিল। ছেড়ে দিলে তারপরে একদম দরদর করে পুরো মানে 1 ঘন্টা ধরে পুরো আমার ঘাম হয়েছে। ঘাম হয়ে তারপর এখন আমার জ্বরটা ছেড়ে গেছে পুরোপুরি। এখন আমি তোমাদের সঙ্গে একদম রিল্যাক্সে কথা বলতে পারছি। আর তারপরে একটু রান্না করলাম সোয়াবিন আলুর ঝোল। দুপুরে তো সেই মানে মুরগির ছাল দিয়ে আলু দিয়ে ওসব রান্না বান্না হয়েছিলো, তো ওসব অল্প একটু রয়েছে, ওটা পুরো হবে না রাত্রে সবার জন্য, তাই একদম হালকা পাতলা করে একটু সোয়াবিন আলুর তরকারি করলাম। আর এই যে মা শুয়ে আছে। তো মার ডাক্তার কি বলেছে না বলেছে আমি খেয়ে উঠে তোমাদের সঙ্গে বলবো। তো সায়নী এখন ভাত বাড়ছে। আমি মনে হয় এই দুদিনের ব্লগ একদিনে কালকে দেবো তোমাদের সাথে, ঠিক আছে? আগের দিনের ব্লগ আর আজকের ব্লগ একসাথে, কালকে যা যা একটু শ্যুট করেছিলাম আর আজকে সারাদিন মিলিয়ে কালকে পোস্ট করে দেবো। তো ওই যে সায়নী এখন ভাত বাড়ছে, আর পাপা পাশের ঘরে শুয়ে আছে। মা পাপার আজকে খুব কষ্ট হয়ে গেছে রোদ্দুরে গরমে, মানে কি বলবো। চলো মা খেয়ে নাও। রাজ বাড়ি যাচ্ছিলো তো ওরা বাড়ি পাঠিয়ে দিলেই ভালো হতো, এত রাত হয়ে গেছে। চলো খেয়ে উঠে তারপর তোমাদের সামনে আসছি। আমার কেমন জ্বর এসেছিলো বলো?
হ্যাঁ, বিশাল জ্বর। বাড়ি এসে আমি ওষুধ আনতে দিলাম তাড়াতাড়ি, ওষুধ দোকানদার না খুললে তো আনতে পারছি না, বন্ধ ছিল।
হ্যাঁ তখন বন্ধ ছিল,
তারপর বিট্টু আসলো, বিট্টুর কাছে সব বুঝিয়ে বলে দিলাম, বিট্টু নিয়ে আসলো ওষুধ, ভালো ওষুধ দিয়েছে, খেয়ে ও একদম সুস্থ ফিল করছে।
একদম সুস্থ হয়ে গেছে। সারাটা দিন ধরে ভীষণ কষ্ট,
বাড়ি এসে দেখি গা কি গরম, জ্বর।
102 জ্বর উঠে গেছিলো।
আমরা বাড়ি নেই, মা বাবা বাড়ি না থাকলে সন্তানের ট্রিটমেন্ট কে করবে?
তো সারাদিন ধরে এরকম টুকটাক করে মানে একটু সারাদিন ধরে তো ছিলাম, ঝিমটে ঝিমটে আসছিল, কিন্তু এই সন্ধ্যেবেলা যে এরকম জ্বর আসবে বুঝতে পারিনি। তো চলো খেয়ে নিই, কী কী রান্না করলাম রাত্রিরে তোমাদের দেখাচ্ছে। পাপা এসো,
যে আমি জীবনে আমি বেগুন সত্যি কথা বলতে পছন্দ হয় না, কিন্তু আমার বিরাট ভালো লাগে বেগুনটা আছে।
বাড়ি গিয়ে করবি এরম রান্না।
বাড়ি গিয়ে এরকম করে করবো বড়িগুলো।
তো এই সেই দুপুরের বেগুন চচ্চড়ি সায়নী করেছিল।
ওদের রান্না সায়নী আর আমাদের রান্না সম্পূর্ণ আলাদা।
হ্যাঁ
হ্যাঁ, সে জানি সবার হাতে রান্না আলাদা এমনি।
হ্যাঁ, তো যাই হোক সায়নীকে আমি বলে বলে দিছিলাম, ও বেগুনটা করেছিল।
এই বাড়িতে যা, 11টা বাজে যাচ্ছে।
তো এই হচ্ছে সেই অল্প একটু রয়েছে, আর এই সেই মুরগির সেই মাংসটা, মানে মানে হচ্ছে ছাল পাটা ওইসব, তো অল্প রয়েছে দেখতেই পাচ্ছ।
না, ভাত বাড়ছে, বাড়িতে যা।
আর এখন করলাম এই যে হালকা পাতলা করে একদম সয়াবিন আলুর ঝোল। এই দেখো একদম পাতলা ঝোল, দেখো তো রিচ করিনি, হালকা পাতলা করে করেছি। ও মা এসো। তো বন্ধুরা খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গিয়েছে। তো রাহুল এখন আসেনি বুঝলে, ও একটা গেছে একটা বন্ধুর বাড়ি, তো আসবে একটু রাত হবে বললো। তো আমরা এখন শুয়ে পড়বো, ও পরে আসবে, সায়নী দরজা খুলে দেবে ওখানে। তো ডাক্তার কি বললো বলো মা?
ডাক্তার দেখলো, বললো সব, বলছি ডাক্তার দেখলো,
জোরে বলো, নাহলে শোনা যাবে না। বলো, দাঁড়াও, সরো পানো, আমি এগিয়ে যাই তাহলে।
বড় হসপিটাল, মেন্টাল হসপিটাল, এখানে তো কোনোদিন যাইনি, এই ফার্স্ট টাইম।
কলকাতা পার্ক সার্কাসে গেছিলো, একজনের কাছ থেকে মানে ঠিকানাটা পেয়েছে, তো তাই জন্য আজকে গেছিলো।
হ্যাঁ,
ওখানে হচ্ছে সরকারি hospital, mental hospital.
Mental hospital, mentally অসুবিধা হচ্ছে আমার।
মেন্টালি অসুবিধা, ব্রেনে অসুবিধা হচ্ছে।
এবারে ডাক্তারের কাছে গিয়ে ওই টিকিট করা হলো, টিকিট করে ডাক্তার দেখলো, দেখে বললো যে 1 বছর ওষুধ খেতে হবে আর প্রতি মাসে আসতে হবে,
আর বলেছে ধৈর্য ধরে থাকতে হবে,
ধৈর্য ধরতে হবে, কেননা প্রথম প্রথম ওষুধ খেয়ে 8-10 দিন সুস্থ দেখা যাবে না, 8-10 দিনের পর থেকে সুস্থ দেখা যাবে, কিন্তু প্রত্যেক মাস ধৈর্য ধরে খেতে হবে।
ধৈর্য ধরে ওষুধটা খেতে হবে।
কেন বলো দিন,
এখন সঙ্গে সঙ্গে সুস্থ হবে না, একটু ধৈর্য ধরে খেতে হবে।
এদিকে 1000 টাকা ভিজিট দিয়ে আর মাসে 3000 টাকার ওষুধ কী করে পাবো, কোথা থেকে পাবো? ধৈর্য ধরে ওখানেই খাবো। আর অনেক পেশেন্টদের মুখে শুনেছি সবাই সুস্থ হয়েছে ওখানে গিয়ে। আমরা ভালো জায়গা পেয়েছি এখন আল্লাহ সাথে।
আর ওই ব্রেনের অসুবিধা হচ্ছে তো, যেহেতু মেন্টাল হসপিটালে গেছে, তার মানে বুঝতেই পারছো সাইকিয়াট্রিস্ট মানে মেন্টাল প্রবলেম হচ্ছে।
আমার যদি না হতো, ডাক্তার যদি না দেখে যদি বুঝতে না পারতো তাহলে দেখতো না, ছেড়ে দিত।
হ্যাঁ, যেরকম সে মনে আছে সে পিজিতে না গেছিলে, সেই নার্ভের ডাক্তার দেখাতে গিয়েছিল, দেখি কি বলছিল যে আপনার নার্ভের এখানে হবে না, সাইকিয়াট্রিস্ট দেখাতে হবে।
পিজিতে গিয়ে হবে না, সাইকিয়াট্রিস্টে চলে যেতে হবে। আমাকে আবার সাইকিয়াট্রিস্টে পাঠিয়ে দিয়েছিল। ওই জন্য
তো বহু ডাক্তার দেখানো হয়েছে আজ পর্যন্ত, তো লাস্ট আরেকবার চেষ্টা করা হলো এখানে, কারণ পয়সা দিয়ে দিয়ে ডাক্তার দেখিয়ে পুরো ফেড আপ হয়ে যাচ্ছে আমরা।
একদম আমাদের আর কিচ্ছু থাকছে না, কিচ্ছু থাকছে না।
মানে তাও সুস্থ যদি হতো, তাও পয়সা দিলেও মানে হতো, কিন্তু সুস্থ তো হচ্ছে না, পাটা ফুলে যাচ্ছে, মানে বাজে একটা ব্যাপার।
তাও পয়সা দিয়ে যদি সুস্থ হতাম তাও হতো হতো, সুস্থ হচ্ছে না। প্রথমবার ওষুধে পা ফুলে মানে একটা পা চারটে হলো। তারপরে আবার সেকেন্ডবারে ভিডিও কনফারেন্সে ডাক্তার দেখলো, 900 টাকা ভিজিট নিল, নিয়ে
তো শরীর মার খুবই অসুস্থ, খুব মানে খুব, এখন পুরো বলেছে রেস্টে থাকতে। ওই জন্যই তো বললাম তোমাদের যে কাজের দিদিকে আবার রাখা হয়েছে, কারণ মা তো কোনো কাজ করতেই পারবে না। আর বলেছে একদম মাথায় কোনো এখন চাপই নেওয়া যাবে না, মানে শান্তভাবে থাকতে হবে, কোনো চিন্তা ভাবনা করা যাবে না।
এখন ওই টেনশন হচ্ছে অফিসের কাজ নিয়ে, এই রিপোর্ট ফিপোর্টগুলো, অনেকগুলো রিপোর্ট আছে এপ্রিল মাসে, সেই রিপোর্টগুলো সব করতে হবে।
হ্যাঁ,
তা একটুক্ষণ ঠান্ডা হয়ে নিই।
এখন বলেছে 5-10 দিন অন্তত মাথায় কোনো চাপ নেওয়া যাবে না, কোনো মানে বলেছে শান্ত থাকতে হবে, শান্ত পরিবেশে নিরিবিলি থাকতে হবে।
তোমরা একটু আল্লাহর কাছে দোয়া করো যেন আমার এখানে এই ওষুধে যেন,
তো কারেন্ট চলে গেল, মনে হয় ঝড় টড় উঠতে পারে, বুঝলে তো।
তোমরা একটু আল্লাহর কাছে দোয়া করো।
কারেন্ট চলে গেছে, এই লাইট জ্বলছে কিসে বলো তো? আমার এই সেলফি স্টিকের মাথায় একটা লাইট জ্বলে।
তোমরা একটু আল্লাহর কাছে দোয়া করো, আমি যেখানে গেছি যেন এখানেই যেন আমি সুস্থ হয়ে যাই, আর যেন কোথাও না যেতে হয়, আমি যেন এখানেই সুস্থ হয়ে যাই। পয়সা দিয়ে ওষুধ আর খাওয়ার ক্ষমতা আমাদের নেই।
আর ওই কি সুস্থ হয়ে যাবা, ধৈর্য ধরো। আর ওই কি বলছিল জানো, কার সঙ্গে দেখা হয়েছিল কলকাতায়?
হ্যাঁ, কলকাতায় ওই যেখানে পার্ক সার্কাসে হসপিটালে গিয়েছি, আমি তো সে মানে গরমে বসে পড়েছি, আমার তো হাঁটার ক্ষমতা নেই, মারিয়ার বাবা হাত ধরে ধরে নিয়ে গেছে, ওখানে বসে পড়েছি। তারপর বলছে তুমি মারিয়ার মা না?
উঠে বস,
আনছি হ্যাঁ হ্যাঁ।
একটা বন্ধুর সঙ্গে দেখা হয়েছিল।
তা বলছে মানছি কেন? তা বলছে মারিয়ার ভিডিও দেখে। আমি তোমাদের বাড়ি কোথায়? তা কোথায় একটা বললো, ব্যারাকপুরের ওই সাইডের দিকে। হ্যাঁ, তারপর না আনছি তা মেয়ের ভিডিও ভালো লাগে?
তো আমরা তো মা তো চেনে না, জন্য বুঝতে পারছে না।
তা বলে হ্যাঁ খুব ভালো লাগে খুব। তা ও আমি তাহলে যাবে একদিন আমাদের বাড়ি।
তারপরে
তারপরে ওখান থেকে শিয়ালদায় আসলাম, শিয়ালদায় এসে আবার হাত পা ছেড়ে বসে পড়েছি মেঝেই, কষ্ট হয়ে ওখানে এসে বসে আছি। আবার দুজনা বলছে যে তুই মারিয়ার মা না? মারিয়ার মা আর পাপা? আনছি হ্যাঁ আমরা মারিয়ার হ্যাঁ হ্যাঁ।
ভিডিও করতে পারতো তো।
এবার আমি এবার অত গরমে আর মাথায় এসেছে, মাথা হ্যাং হয়ে গেছে।
বাবা 40-42 ডিগ্রি গরম।
তা আনছি হ্যাঁ। তা আনছি তা তোমাদের বাড়ি কোথায়? তা বলছে আমাদের বাড়ি হাসনাবাদ, মঞ্জুয়ারা বউটার নাম।
তো যাদের সঙ্গে দেখা হচ্ছে তারা অবশ্যই এসো একদিন ঘুরে যেও।
হ্যাঁ হ্যাঁ, আমি বলেছি যে তোমরা আসো, আমি ঠিকানা দিয়ে দিয়েছি,
কি হচ্ছে বলো তো, কারেন্টটা মেন ফেলছে মনে হচ্ছে।
আমি ঠিকানা দিয়ে দিয়েছি। বলছে বাদুড়িয়ায় গেছি একদিন, বলছে মারিয়া যদি আজকে আসতো তাহলে একটু সামনাসামনি দেখতে পেতাম, বলছে খুশি হতাম, দেখতে পেয়ে খুশি হতাম।
আমি গরম না কমা পর্যন্ত কলকাতায় যাচ্ছি না ভাই,
তা দেখো মেয়ের ডাক্তার কাছে গেছে, সেই পার্ক সার্কাসে দেখা হলো দুজনার সঙ্গে কলকাতায়, আবার শিয়ালদায় এসে দুজনার সঙ্গে দেখা হলো, খুব ভালো লাগলো।
কলকাতায়। তো খুব ভালো লাগলো, আমারও শুনে খুব ভালো লাগছে যে মার সাথে।
হ্যাঁ, ওনাদেরকে আমি বলেছি যে তোমরা একদিন আসো, এসে ঘুরে যাও। বলছে হ্যাঁ যাবো একদিন, আমার খুব ইচ্ছা আছে।
আমার বিরাট গরম লাগছে এবার, আমার ভালো লাগছে না, কষ্ট হচ্ছে বিরাট।
কিন্তু তোমাদের কাছে বলছি, আমি ওষুধ খাওয়ার সময় আল্লাহর কাছে দোয়া করছি, তোমরা একটু দোয়া করো যেন আমি এখানেই যেন সুস্থ হয়ে যাই, যেন
অন্ধকারে মুখটা কিরম লাগছে বাবা, আমাদের ভূতের মতো।
ভূতের মতো দাঁতগুলো দেখা যাচ্ছে।
দাঁতগুলো সাদা সাদা হয়ে গেছে।
তো চলো,
কি হবে, আমি শুধু মনে করি আমি হয়তো আর বাঁচবো না, এইটাই মনে হয় সবসময়।
ঠিক আছে, ভালো হয়েছে, চুপ করো। তুমি তো সর্বজ্ঞানী হয়ে সর্বদাতা না কি বলে জানো, অন্তর্জামিন।
মন ছোট হয়ে গেছে তো, মন ছোট হয়ে গেছে, মন অনেক বড় ছিল, এখন ছোট একটুখানি হয়ে গেছে,
মন ছোট, কি মন কি করে ছোট হলো, কতটা মন কত বড় ছিল তার থেকে কত ছোট হলো, কতটা ছোট হয়েছে
একটুখানি হয়ে গেছে। মনে হচ্ছে যে আমি আর বাঁচবো না, আমি আর চলে যাবো এইবারে, এরকম অবস্থা।
তাই। তো চলো বন্ধুরা, ভুলভাল বকছে, আসলে মেন্টাল প্রবলেম হয়েছে তো, ওষুধ খাবে ঠিক হয়ে যাবে। তো যাই হোক, মজা করছি, তোমরা যেন আবার খারাপ কমেন্ট করো না। হ্যাঁ, মা ওরকম বলছে তো ওই জন্য একটু মজা করলাম। তো যাই হোক, গরম লাগছে ভীষণ, আমি পরে আসছি তোমাদের সাথে। ওই দেখো কারেন্টটা জ্বালাচ্ছে বিরাট, অন্ধকার তোমাদের সঙ্গে কথা বলতে হলো। তো চলো বন্ধুরা, তো শুয়ে পড়ো এবার তুমি।
ঘুম পেয়ে গেছে, ওষুধ খেয়েছি, ঘুম পেয়ে গেছে।
তো আজকের ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর কি বলে, আমি সায়নীরা এসেছে আজকে 4 দিন, আর আমি ভিডিও দিয়েছি সবাই একদিনের ভিডিও, মাঝখানে 3 দিনের ভিডিও এখনও দিইনি, মানে মাঝখানে একদিন ভিডিও করিনি সারাদিন, আর দুদিনের ভিডিও আমি কালকে একসাথে দেবো। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার পরের একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।
সায়নীরা কালকে বাড়ি যাবে, আবার আমি কদিন পরে আমি একটু সুস্থ হয়ে নিয়ে আবার আসবে কোনো, আমি ফোন করে ডেকে নিয়ে আসবো কোনো, দেশে এসে মাঝে মাঝে দুদিন করে তিন দিন করে থাকিস কোনো।
কদিন পরে আবার আসবো। চলো টাটা।